কাঁচা পেঁপে দিয়ে তৈরি অত্যন্ত সুস্বাদু একটা মিষ্টি আজকে বানাচ্ছি। পেঁপের খোসা ছাড়িয়ে প্রথমে কুড়ে নিচ্ছি। কিছু ড্রাই ফ্রুটস কেটে নিয়েছি। দু চামচ ঘিয়ের মধ্যে কোড়ানো পেঁপে দিয়ে মিনিট পাঁচেক ঢাকা দিয়ে রাখছি মাঝারি থেকে কম আঁচে। এতে পেঁপে খানিকটা নরম হয়ে যাবে। আলাদা বাটিতে তুলে রাখলাম। এবার আবার তিন চামচ ঘি গরম করে এর মধ্যে কাজু, পিস্তা, আমন্ড কুচি আর কিশমিশ দিয়ে একটু ভেজে নিচ্ছি। দু বাটি দুধ আর চার চামচ মিছরি দিয়ে খানিকক্ষণ নেড়ে নিচ্ছি গাঢ় হওয়া পর্যন্ত। আধ চামচেরও কম দারচিনি গুঁড়ো আর ঘিয়ে ভাজা পেঁপে কুড়ানো এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে মিনিট পাঁচেক মাঝারি আঁচে ফুটিয়ে নিলাম। নামানোর আগে এক চিমটে নুন মিশিয়ে নিলেই Poribeshan এর জন্য তৈরি হয়ে যাবে অসাধারণ স্বাদের পেঁপের মিষ্টি। এই সহজ রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।